মোহাব্বত কারনে সালা হে তু। এই জায়গায় একটা এনিমি না থাকার কারণে চলে আসলাম কাঁঠালের মধ্যে। এই জায়গায় কি এনিমি আছে না কি কহাম না, কিন্তু আইসা পড়ছি। ও গান এটা নিতে চাইছিলাম, এমন অবস্থা দিকে একটা এনিমি আমার সামনে, তো এটা ডাউন করে ফেলাইছি। ওই আমার দেখেই নাই, কি দেখবো ভাই। ম্যাক্স গান এখানে লুট করতে আসছে, ম্যাক্স গান তো আমি লুট করতে আসছিলাম, আমি আবার দেখে ফেলাইছি, ও আমাকে দেখতে পায় না, যার কারণে ওরা কোপাই দিলাম। কিন্তু এই জায়গায় একটা এনিমি এসে পড়ছে। এই যে এনিমিটা কই আমি এখন পর্যন্ত দেখি নাই, ওরে আগে মাইরা নেই, নইলে আবার কোন দিক দিয়ে এসে ভাই আমার আবার কোপাই দিব, কারণ আমার টিমমেট আমার কাছে এখন নাই। এই কথা শুনে অনেকে আবার হাসতে পারেন যে তুই ভাই কি পুরো প্লেয়ার হইলি, টিমমেট না থাকলে আর এনিমির সাথে ফাইট করতে পারস না। আরে ভাই আমি তো আসলে টিমমেট না থাকলে ওগুলো কোনো বিষয়ই না, টিমমেট আমি গুনতাই দিই নাকি। এই যে এনিমির হালকা পাতলা কিছু ড্যামেজ দিচ্ছে, এটা বাগার ট্রাই করতেছে, আমার দিকে এনিমি ডরায়, আমি কি এনিমির দিকে ডরাই? এ ঘুরে আইসে বা ও বাবা, আর একটা হেডশট দিলাম। পুরো প্লেয়ার তো আমি হয়ে গেছি, এটা কেউ মনে করলেন যে অস্বীকার করতে পারবো না, আর অস্বীকার করলেও কিছু করার নাই, কিছু কিছুটা আবার সত্য। মানে আসলে আমি বট, এগুলো আসলে স্বীকার করি না, এগুলো স্বীকার করলে পরে আমার পেস্টিজ আবার বারোটা বাজে যাবো তো, এই জন্য আমি স্বীকার করি না আসলে। কি রে ভাই এই জায়গায় কি আর এনিমি নাই? একটা এনিমিও দেখতে পারতাছি না, আমি ঘোরাফেরা করতেছি, আর এনিমি কি দেখবো? আমি খালি লুট করার তালে থাকি, এনিমি খুঁজাও, এনিমি না খুঁজলে পরে পামু কেমনি, খালি লুট করি। এই তো ভাই সামনে একটা এনিমি চলে আসছে, ভাই রে ভাই কপাল ভালো, আমি টায়ারে জাম করছি, এই মুহূর্তে এনিমিটা আমার সামনে পড়ে আছে, ও আমার খেয়াল করে নাই। দাঁড়াও একশো কত জানি একটা হেডশট গেছে, ফাইনালি ওরা ডাউন করে ফেলাইছে। ওর আগে ফটাফট আমি ক্লিয়ারটা দেন নই। আর কি ভাই গেম প্লে করবো, আশেপাশে ভাই খালি গান বাজাইতেছে কুক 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 কুক, এই সমস্ত গানের জ্বালায় ভাই মানে মানে গেমের মধ্যে মনোযোগ দিতে পারতাছি না। এদিকে আরেকটা উপরে থেকে মারতাছে, এই এনিমিগুলো কই থেকে এসে ভাই এত দূরে থেকে মারার ট্রাই করতেছে। ক্লোজ রেঞ্জে আসো বাতি যে ফাইট হবে, ও ক্লোজ রেঞ্জ আর লং রেঞ্জ নাই, মনে করো যে ভাই ওরা দূরা একদম কোবাই দিতেছি। আর আমার টিমমেটও আমার কাছে নাই। আজকে মোটামুটি একটা পুরো প্লেয়ার আমি হয়ে গেছি কি, আপনারা যাই বলেন আর না বলেন, কিন্তু আমি কিন্তু মনে মনে পুরো প্লেয়ার আমি নিজে হয়ে গেছি। আজকে ভাই আগুন জ্বালা মিটের বাটার মধ্যে, এই জায়গায় দেখতে পাচ্ছ এনিমি রিভাইভ করতেছে। কিরে ভাই তুই আমাদেরকে দেখোস নাই, আমরা তো গাড়ি নিয়ে অলরেডি চলে আসছি। এই শালা তো রিভাইভ তো দিলামই না, কিন্তু কিলও পাইলাম না। হেলা টিমমেটের জ্বালায় ভাই কিল পাই নাই না, কি পুরো প্লেয়ার নাকি বট প্লেয়ার। এ দেখো আরেকটা কিলো কেরে কিলো পাইলাম না, এদিকে আমার ডাউনও করে ফেলাই দিল, একদম ক্লিয়ার করে দিল, এটা কোনো কথা? তো অবশেষে আমার টিমমেট দেখতে পাচ্ছ আমার রিভাইভ দিয়ে নিয়ে পাগল হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ আমাকে রিভাইভ করার জন্য। তো আবারও কিন্তু আমি ইট বাটায় চলে আসছি। এনিমির ছাগনি আড্ডি না হয় কোনো কথা হবে না, আমারে পাগল পাইছে নাকি? এ দুইটা ড্যামেজ দিছে, একটা কিল পাই না, অথচ আমার মাইরা ফেলাই দিছে। এই মান সম্মানের প্রতিশোধ তো আমি নিমই। আগে আমার লুট বক্সের থেকে ভালো গান টানটা নিয়ে নিয়ে আগে, নাহলে এনিমি আর কোবাই দিতে পারবো না। এই যে একটা এনিমি চলে আসছে, কিন্তু আমার টিমমেটের নামের জ্বালায় ভাই আমি একটা এনিমিরও দেখতে পারতাছি না। টিমমেট ভাই তোদের বলতাছি, তোরা আসলে একটা ডিস্টার্ব, তোরা কিলও করতে দিবি না, আবার এই জায়গায় একটা এনিমি পাইছি ওটারও দেখতে দিবি না। তোদের জ্বালায় ভাই আমি কিলই করতে পারতাছি না, কিন্তু আমি থাইমা থাকবো না, সব কোপাই দিবো। এদিকে দেখতে পাচ্ছি একটা কিল করছে, আর এনিমি দেখো আমার মানে আমার টিমমেট দেখো কুত্তার মতো দৌড় ফেরে আসছে যে হাই হাই আমার এই টিমমেটে কিল নিয়ে হারলো।
কিল করি ভাই আমি আর আমার টিমমেট লুট নিয়ে যায়, এগুলো কোনো কথা? যাই হোক, এগুলো কোনো বিষয় না। এইদিকে এনিমির মহাযুদ্ধ বাইজা গেছে গা, আমার এনিমি মনে হয় খেয়ালই করে নাই। আসতাছি, একটু ওয়েট করো বাতি যাই, তো এটা দাঁড়ায় রয়েছে, কানের মধ্যে শর্ত দিবার হেলাম না, পাশার মধ্যে গুলি করে শালা ডাউন করে ফেলাই দিছি। কিন্তু এই শালার মারলে তো হবে না ভাই, এই জায়গায় আর অনেকগুলো এনিমি আছে, এগুলা সবগুলোর আমি ভাই একটা একটা করে মারবো, তার জন্য একটু সামনে যাইতে হবে। পজিশন না নিলে ভাই এখানে একটা কিল করতে পারবো না। একটা গাড়ি নিয়ে আসছিল, এটার দ্বারা কিলটা আমি নিয়ে নেই, আমার টিমমেটের কিলটা নিয়ে যাবো গা। আহা, আমার কপালটাই খারাপ, একটুর জন্য কিলটা নিতে পারলাম না, আমার টিমমেট সেই কিলটা পাই গেল। আমি মনে হয় যে ওয়াল মারছিলাম, ওই গ্লিচের কারণে এই এনিমিটা গাড়ির থেকে নামতে পারে নাই। এইগুলা নিয়ে বাবার সময় নাই, কারণ এনিমি আর ওই জায়গায় অনেকগুলা রয়েছে, তো এগুলার একে একে মারতে হবে। এই তো একটা গাড়ির সামনে পায়ে গেছি, অলরেডি ডাউনও করে ফেলাইছি। এর এখান থেকে কিল নিতে পারবো না, তারপরেও ভাই এই জায়গা থেকে যদি ফটাফট ক্লিয়ার করে দিতে পারি তাহলে ভালোই হবে। এই ভাই মনে হয় ক্লিয়ার হবে না, গাছ তাড়াতাড়ি কাছে চলে যায়, কিন্তু কিরে ভাই এলাকায় মরে আছে না কিল নিয়ে গেছে। ও মানে আমি যে ইটা মারছি ওইটার কারণে আমি এনিমিটা দেখতেই পাই নাই, কিন্তু সামনে আরো এনিমি আছে, এগুলার মারতে হবে ভাই। আমার টিমমেট তোরা যে কি করতাছস আমি বুঝলাম না, আমার ব্যাকআপও দিতেছস না, তোরা কিলও করতাছস না, তোরা খালি কিল চুরির ধান্দায় আছস ভাই, বুঝলাম না বিষয়টা। একটা ডাউন করছি, এটারে ওইদিকে রাশ না করলে ভাই আমি একটু কিলও পাবো না, আমি ফটাফট রাশ করে দিই। রাশ করা ছাড়া এখানে কোনো বুদ্ধি নাই। এ জায়গায় ওর টিমমেট শুধু না আসলেই হয়। ও বলতে না বলতে ওর টিমমেটও চলে আসছে, এটার আগে তারা মাইরা নই ফটাফট। কি রে ভাই, যেটা ডাউন হয়ে রয়েছে ওইটা যে হইতেছে আমি বুঝলাম না, গাঁজাখোর কারবার। তারা ওইটার আগে ডাউন করে নই। আরে সামনে পিছে কয় দিক থেকে ভাই চড়াই আমার ডাউন করে ফেলাইলো। আর আমার টিমমেট দেখো ওই জায়গায় আঙ্গুল চুষতেছে, মানে র্যান্ডম টিমমেট এগুলোর কথা কি বলবো ভাই এরা। এরপর কোন রকম আবার রিভাইভ হয়ে যায়। তো রিভাইভ হয়ে সামনে আসতে দেখি কয়েকটা এনিমি আমাদের মারার জন্য দাঁড়ায় রয়েছে। তো ভাবলাম এটার আগে দাঁড়া মাইরা নই, কিন্তু দুঃখের বিষয় ভাই আমি জোনে থেকে কেবলমাত্র মানে বাইর হইলাম, আমার তো লাইফ এমনিতেই ছিল না, তার মধ্যে ভাই দুই তিনটা গুলি দিয়ে আমার অবস্থা খারাপ করে ফেলাইছে। কিন্তু আমার টিমমেট ভাই দেখো আমার রিভাইভ করো, আমি হেল্প মি হেল্প মি কত কিছু বলতাছি, আমার ভাই দেখতেই আছে না, ওরা আছে ভাই ওদের কিল নিয়ে ব্যস্ত। মানে কি বলবো, এইরকম টিমমেট নিয়ে গেম প্লে করার চাইতে না করাই ভালো। এখন আসতেছে ভাই, আমি মরে গেছি রিভাইভ করার জন্য, এখন আসতেছে। তো যাই হোক খুব ভালো হয়েছে, এখন আমার টিমমেট একাই দেখতে পারো পুরো গেম প্লে দিবে, সে কিন্তু বিশাল পুরো, ঠিক আছে। তো তার গেম প্লে তোমরা দেখো, দেখলে বুঝতে পারবা। তো দেখো ভাই কি পরিমাণ টিমমেট পুরো হইলে গাড়ি ক্যারেক্টার ছাড়াই গাড়ি নিয়ে দেখতে পাচ্ছ ম্যাচের মধ্যে ঘোরাঘুরি করতেছে। তো অলরেডি দেখতে পাচ্ছ পিছন দিয়ে বাঁশও দিয়ে দিছে। তো অলরেডি দেখতে পাচ্ছ বুয়াটা কিন্তু পাকনামির কারণে, টিমমেটের পাকনামির কারণে পাইলাম না।